আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর এই তো সকালে সকালে উঠেই দেখছি মেঘ লাগছে, একটু বাতাস হচ্ছে। বাতাস হলে তো বৃষ্টি আর আসবে না। দেখেন বৃষ্টির জন্য আমরা সবাই কাছে চাচ্ছি। আর
আমি রেডি,
আমার মেয়ে রেডি। বাতাস হলে তো অনেক অবস্থা খারাপ হয়ে যাবে। বাতাসে মেঘটা কেটে গেল। আর এই যে
চুল কি বড় হয়েছে একটু?
এত তাড়াতাড়ি চুল বড় হয় বাবা। কি নাস্তা খাবা বলো তো আজকে? চা খাইলে হবে? এই মেয়ে শোনো, বড় কুমার ডিম পোলাও রান্না করতে গেছি সুবার জন্য। এই যে সকালের নাস্তা বড় কুমার বানানো হয়ে গেছে। নাস্তা করছো? কেমন লাগতেছে?
কি
হ্যাঁ, শোভা জানো আমার সাথে সকাল সকালে কি ঘটনা হয়েছে? মাসালা আসছিল, মাছ কিনতে গেছি। আমি মাসালা চাচাকে বললাম গেটের বাইরে থাকেন। গেটের মধ্যে ঢুকতে যে আমার এই যে হুন্ডা তোলার একটা জায়গা করছে না, এরকম তেরসা, ওখানে যাও ওই চাচা পড়ে গেছে। আমার অপরাধী মনে হচ্ছে, নিজেকে ক্ষমা করতে পারছি না। এখানে লেগে কেটে গেছে, বুঝছো? অনেক খারাপ লাগছে আমার ব্যাপারটা,
হুম।
হাঁটুত লাগছে, মুরব্বী মানুষ, ইস, খালি মনে হয় নিজের কাছে কষ্ট পাচ্ছি। আমি বলে বোঝাতে পারবো না কেমন লাগতেছে, অনেক কষ্ট হচ্ছে বাবা।
আচ্ছা,
সবাই ছাদে আছে, দেখি ছাদে কি করে। বাতাসের জন্য মেয়ে ছাদে এসে বসে আছে মেঘের মধ্যে। শোভা, হাই শোভা, কোথায় তুমি?
ওখানে বসেছিলাম, দেখো বৃষ্টি জোরে হচ্ছে না তাই।
আল্লাহ, বৃষ্টি তো হচ্ছে।
এইটুক পড়া যায়, ভাল লাগে। এই দেখো এখানে বসে কি সুন্দর না?
মেসেঞ্জারে আমার হচ্ছে ভিডিও কল দিলে পারে দেখা যাচ্ছে না কি জন্য, একটু দেখো তো।
বৃষ্টির পানি পড়ছে না মোবাইলে?
পড়ুক, কিচ্ছু হবে না।
এই মোবাইল কি? এই পাগল,
মোবাইল তো পানির মধ্যে দিয়ে একদিন গোসলই করছিল, কিচ্ছু হয়নি।
এই না পাগল, এখানে গোসল করো যাও।
এখানে গোসল করবো।
রিদিশা, তুমি কি করতে উঠছো এখন বৃষ্টিতে?
ওয়াও, আমাদের মিষ্টি কুমড়া গাছ হয়েছে এত সুন্দর, মাশাআল্লাহ। আমার কাকি দেখতে বলছিল, দেখো আমি মিষ্টি কুমড়া গাছ লাগাইছি, কিন্তু আমার বেগুন, নূতন বেগুন গাছের মধ্যে লাগাইছে কাকি। আর এই যে আমাদের গাছের ফুলের শুভেচ্ছা নেন, গোলাপ ফুল, টাটকা টাটকা গোলাপের শুভেচ্ছা নেন।
এই যে আসতেছে। দিদি আসবে কেন এখন সকালবেলা করে? হ্যাঁ, ও বৃষ্টিতে গোসল করতেছে ওই রকম ভাবে।
বৃষ্টিতে গোসল করতে।
হাই হাই বাচ্চা
হ্যাঁ, ওর আম্মু কিছু বলে না,
কি বললে বুঝলাম না।
কিছুই না।
কিছুই না। মা মেয়ে ছাদে ঘুরতে আসছে, দেখেন বৃষ্টির মধ্যে। সেই লাগছে না? সেই এত সুন্দর। একদিন যদি রান্না বন্ধ থাকতো ঘুরতাম যদি এমন করে সারাদিন মেয়েদের সাথে, তাহলে ভালোই লাগতো।
তাহলে ভালোই লাগতো।
সকালের নাস্তা আমাদের ভাত ভাজা, একবার নাস্তা করছে জুবা আর শোভা, আমি আবার একটু ভাত ভাজছি আর ডিম ভাজাই। যে নাস্তা করার মানে আমার আশায় কেউ নাই, মিতা ফুম্মা দাদি।
পাতা লাগে।
কি বানাচ্ছ তুমি? এই লাগতেছো কেন? ও আল্লাহ,
বাবা কাটে না তো।
শোভা এখানে পড়তে বসছে। কি
আম্মু
এই দেখো, এদিকে আসো।
কি বানাইছো?
এই যে এটা হচ্ছে ট্রে, এটা চামচ, আর এটা কড়াই, আর এটা হচ্ছে ইয়ে বাটি, আর এটা ইয়ে প্লেট।
হ্যাঁ
এই যে নাও, এই যে নাও, এই যে নাও।
জুবা কাজ করে তাই না? করো, আমি রান্না করতে গেলাম। শোভা বাবু খেয়াল রাখো। জুবা গরুর মাংস রান্না করতেছে, পেঁয়াজ আর মশলা ভেজে নিচ্ছে, আর এখানে সবকিছু রেডি করে নিচ্ছে। যে দেখাই, এই দেখেন আদা রসুন বাটা, হলুদ লবণ, তারপরে দিচ্ছে এখানে কি এটা লবণ, মশলাও দিছে না, সবগুলো মশলা দিয়ে দিচ্ছে। এই যে ওটুক লাগবে না, সব দিয়ে দাও। মরিচ না ওটুক লাগবে মাংস। আদা রসুন বাটা দিবে না?
একটু দিব না এখন।
ওটুক দিবে না? আর তুই দাও, মাছের মধ্যে দেবো না সব। আর ওই চুলায় আমি সবজি দিচ্ছি, মনে হয় গেছে।
মাংস দিয়ে কষাবো।
মাংস দিয়ে কষা পারি যে মাংস
সব উঠে গেছে।
এই দেখো মাছ ধুচ্ছি।
আর এখানে গরুর মাংস রান্না হচ্ছে না, মশলাদার।
অনেক স্বাদ হয় তোমার ফুপির হাতের মাংস রান্না, বুঝছো? তাই আজকে বলেছি রান্না করতে।
ও মা,
এতদিন তো আম্মুর হাতে খাইছো, এবার ফুপির হাতে খাবা।
এর মতো।
আমি কই মাছ ধুচ্ছি বাবা। হ্যাঁ হ্যাঁ, ভাত এই মাছটা ভুনা করলেই হয়ে যায়।
রসি করে আমি।
করছি সবজিটা আগের থেকে এই যে সিদ্ধ করে নিচ্ছি সব রকম মশলা দিয়ে, আর বড়ি দিয়ে তেলে দিচ্ছি। এই যে বাবুর জ্বালাতনের জন্য আমি দেখাইতে পারিনি, এই যে বড়ি দিয়ে তেলে দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিচ্ছি। আর এখানে জুবা মাংস রান্না করতেছে, এই যে মাংস চুলাই দিয়ে ওইদিকে গেছে ও। আর আমার রান্না করতে দেরি হয়ে যাচ্ছে, বাচ্চা অসুস্থ, বাচ্চা খুব জ্বালাতন করছে, আবার চোখে ভাইরাস হয়েছে। দিয়ে দিলাম সবজিটা, সবজিটা দিয়ে এখন মিশাই দিচ্ছি। দেখেন সবজির কালার কি হয়েছে। আমি কিন্তু একটু পানি দিয়ে প্রেশার কুকারে দিই নাই, শর্টকাটের জন্য আমি এমন করে রান্না করলাম যে আমার বাচ্চাটা অসুস্থ। খুব স্বাদ হয়েছে। আর আব্বু এই কয়দিন ধরে একটু সবজি পছন্দ করছে। আমার দাদি শাশুড়ির কথা যে রান্নার শেষে নামানোর আগে একটু চিনি ছিটা দিবা, তাই দিয়ে দিলাম। আর কই মাছ ভুনা করবো। নিচতলায় কাজ সেরে এসে উপরতলায় কাজ করছি। রান্নাঘরে এই যে বাচ্চা কাচ্চা নিয়ে কাজ করা তো একা একা, বড় ফুম্মা তাও কুটো বাছা করে দিয়ে গেছে। আর সকালের নাস্তা আজকে খাইছি ভাজা ভাত, আজকে রান্নার ঝামেলা করে নাই। এই তো সবজিটা অনেক সুন্দর হয়েছে, কালারফুল। এখন এই যে কই মাছ নিয়েছিলাম বাসার উপর থেকে, সেই কই মাছ আমি ধুচ্ছিলাম, লেবু দিয়ে মাখাই রাখছিলাম। এখন কই মাছটা অনেক বড় বড় সাইজের। বাবা আমার হাতের তেলটা তো অনেক বড় হয়ে গেছে, অনেকগুলা তেল হাতে, ক্যামেরায় ধরা পড়ছে। মানে এই মাছ ভুনা করব, আর ডাল আর সবজি আর মাংস। আর এখানে কিছু থালা বাসন জমে গেছে, মাজবো এখন। সবজি রান্না হয়ে আমি মাছ ভাজতেছি, আর এই তিনটা মাছ ভেজে দেবো জুবা শোভা সারাকে। আর এখানে আছে ডাল, এই দেখেন ঘন করে ডাল রান্না করছি। আর মাছগুলো ভেজে নিচ্ছি ভালো করে একটু কড়া করে। এখানে একটা লেবু চিপে দিব এক টুকরা মাছের মধ্যে। একটু ওরা তিনজনাই ভাজা মাছ পছন্দ করে।
আর অনেক বেলাই হয়ে গেছে, আমি বুঝতে পারছি না আসলে বাচ্চার জন্য হচ্ছে কাজ করতেছি। এখানে কই মাছ ভাজা হচ্ছে, শোভা শোভা না খাবাই মাছ ভাজা বাবু?
না।
কেন?
কেমন
তেল আলা মাছ গো, মাছটা খুব তেল। রান্না কেমন হয়েছে দেখো, ফুপির হাতে রান্না ভালো। আচ্ছা যাও, আমি রাখি জাল আলমারির ভিতর বিড়াল আসবে না। ফুপির হাতে খাইতে বসছে, এই যে জুবার হাতের মাংস, কই মাছ ভুনা, সবাইটা খাও।
ব্লু টিভি ডাব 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 ডাব।
সবজি খাবা?
হুম।
জুবা মাংস উঠা নিয়ে খাও। আর সিদরাতুল এই যে মাছ ভাজা দিয়ে খাচ্ছে, কেমন লাগছে?
ভালো।
মাছ না।
ভালো? সে চুল আঁচড়াতে দেয়নি, দেখেন চুলগুলা কি করে রাখছে, একা একা চুল আঁচড়ায় গোসল করে। সবজি ভাল লাগলো?
আমু আমু ওই ঘরে যাই খাই,
শর্টকাট রান্না বাবুর জন্য।
ওই ঘরে যাই খাই,
এই বিড়াল আসে, সিদরাতুল পাও মন করে লড়াচ্ছ, বিড়াল এসে হাঁচুর দিবে।
আমি ওই ঘরে যাই খাই। ওই তো তোমার খুবই ওই পাশে বিড়াল।
হ্যাঁ যাও বের। শোভা আর জুবা ভাত খাচ্ছে। শোভা মাংস খেয়ে দেখো ফুপির হাতের। তুমি তেল আলা মাংস পছন্দ করো, ওই তেলটা খাও।
কই তেল?
ওই যে সামনে যাও, ওই ঘরে যাবে, যাও যাও ময়নার কাছে যাও। কি মেয়েও চলে গেছে।
ভিডিও চালু দেখো।
হ্যাঁ বলো, সারা খুব জ্বালাচ্ছে তো, ওই জন্য আমি কিছু বলতে পারছি না, বুঝছো?
কই ও? ও কোলে।
এই যে কোলে
আল্লাহ ভাঙে না তো।
ভাঙে না বলে মাংস বেশি সিদ্ধ ভাল লাগে আমার, আবার এরকম সিদ্ধই ভাল লাগে জানো। তুমি মাংস না মাছ না পারলে রেখে দাও।
মাছ খাইনি আমি। সেই হয়েছে
সেই ফুপির হাতের রান্না সেই হয়েছে তাই না? সত্যি সত্যি সেই হয়েছে।
সত্যি। তুমি খাও।
মাও হয়েছে খাটের নিচে। মাও তুমি তাড়ালা জুবা, তুমি কাছে আগায় নাও, শোভা ওই পাশে দাও ফুপি।
আচ্ছা খা।
আমি মাছ দিয়েই খাবো, তোমরা মাংস দিয়ে খাবো আজকে খালি। তোমাদের জন্য আমার তাহলে আর চিন্তা থাকবে না, তাই না শোভা? ফুপির হাতের শোভা কিন্তু গরুর মাংস খাওয়া, ওই জন্য গরুর মাংস খায় না শোভা, কিন্তু আজকে খাচ্ছে।
দাঁতের ভিতরে ঢুকে যাচ্ছে কিন্তু।
এই তো আমাদের নিচতলার অবস্থা, মানে জুবার বিয়েতে রং করছিল তো বাড়িঘর, ওই জন্য নিচতলার রঙগুলো ছুটে গেছে, আর দোতলা পরে করা হয়েছে। কই তুমি?
এখন আমি যাব না শোভার। ওঠো দেখি কেমন পারো, ওঠো তো, ওঠো। তো আমি আর সারা ছাদে যাচ্ছি। জুবা আসো, শোভা আসো, ছাদে যাই। আল্লাহ, সারা পাও ভাই, ও হাফসাই গেছে। এই তো সুন্দর আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা, সেই সেই পরিবেশ। আকাশটা দেখেন কি ভাল লাগছে, মাশাআল্লাহ। মা কি? হ্যাঁ কি এটা? ওয়াও, সবাই মাশাআল্লাহ বলবেন। আকাশের অবস্থা তো ভালো। হাই হাই সিদরাতুল, কি করতেছো তুমি? ভালোই লাগে ছোট ছোট গাছে আম ধরলে, তাই না? অনেক ভালো লাগছে। আর এখানে মালটা ধরছে, প্রতিদিনই দেখাই। আসলে নিজেদের গাছের জিনিস ধরলে লাড়তে খুবই ভালো লাগে। আর এই যে আমি আসছি ছাদে সারার সঙ্গে। সারা কি করে মা? আই সারা, সারা, আল্লাহ, কাটা লাড়ি কাটা, আমার বাবা কাটা লাড়ি। কোথায় পা দিচ্ছ? পিঁপড়া কামড় দিবে তোমাকে, পিঁপড়া পিঁপড়া। বলো, দেখছো কত মরিচের গাছে মরিচ ধরছে? দেখাই দেখাই, দেখো ছোট ছোট গাছে কত, দেখছো মা? মাশাল্লাহ, দেখছো বেটা? হুম, এইটা একটা রকম আম, আর ওইটা দেখো, এই যে লম্বা আম, কই দেখাইতে পারতেছি না, দেখা যাচ্ছে না।
দুই রকম।
এই যে এই পাশের থেকে দেখাই, এই যে দুই রকম আম, লম্বা আম আর একই গাছের ডালে। দেখো,
হুম,
বুঝলাম না দুই রকম আম হলো কিভাবে।
ভালোই তো, দুই রকম হলে তো ভালো।
হ্যাঁ, ওখানে সূর্যটা ডুবে যাবে, তাই না? এই যে ভিডিওর মধ্যে।
আস্তে আস্তে আরো নামবে।
হ্যাঁ বলো। এই যে আমরা দোলনার পাড়ে বসেছিলাম, ওই দেখো ওই সাদিকে না ভাড়াটিয়া মনে হয়। এই যে আমরা বিকেলে ছাদে আসছিলাম, কিন্তু বাতাস নাই। আমরা যখন আসি তখনই বাতাস থাকে না, তাই না?
হুম, ওই না।
দেখা যাচ্ছে।
দেখা যায়।
হুম, আম্মু আম্মু করতেছো কেন তুমি? হ্যাঁ, কি করলো?
আহাই দেখতে গেলাম না কি যাও।
খালাম্মাই। আমরা ভিডিও কেউ নাই, ভালোই লাগছে না। দাদি আম্মা আর মিতা ফুম্মা না থাকলে বাড়ি একদম শূন্য মনে হচ্ছে। নিচতলা তো ফাঁকা মনে হচ্ছে, একদম হাহাকার। আসলে বাসায় মুরব্বী মানুষ আর বাচ্চা মানুষ না থাকলে একদম এখনকার বোঝা যাচ্ছে যে বাসায় কেউ নাই, দাদি নাই। আমার ছাড়া উপরতলায় বেশি থাকে, নিচে যাই কাজ কাম সাইরে নিচে যাই। কাকগুলা কিভাবে ঘুরছে দেখছো? তো ভাই পাখা রং করছে দেখেন, আগে সবুজ কালার করছে।
এই ওই যে আমগুলি, এই আমগুলি কি সুন্দর।
হ্যাঁ, ওই গাছের দেখেন কাকি দুই কালার, দুই আম, দুই কালার আবার করছে, দুই মানে দুই ডালের দুই আম।
সবুজের উপরে আবার হলুদ কালার শেড করেছে অর্ধেক।
দেখেন একই গাছ দুই ডালের দুই আম। হ্যাঁ, একটা লম্বা।
ওখানে দুটো আম আছে।
হ্যাঁ, ওই উপরে দেখে আসেন দুই রকম আম।
হুম,
দেখো হলুদ দিচ্ছে, হলুদ আর লাল দিলে ভাল লাগতো না?
পরে আরো ডিজাইন হবে তখন দেখো।
দেখাও সুন্দর করি। আম্মা এমন করছো কেন?
মুখে লাগতেছে।
হাতের কাজ করছে, তোমার হাতের কাজ অনেক মানুষ দেখতে চাইছে, বুঝছো? অনেক দর্শক আপু ভাইরা আন্টিরা। পানি ওই ট্যাঙ্কি কালকে বাজার থেকে ফুপির সঙ্গে যেয়ে পাখা কিনে নিয়ে আসছে, দেখো কি করে তোমার ভাস্তি।
আমার রং শেষ আম্মু,
এই কাজগুলা খুব পছন্দ করে।
আম্মু আমার রং শেষ।
স্কুল শেষ হয়ে গেছে তো, স্কুল ছুটি হয়ে গেছে, তার জন্য এগুলা খুব মানে ইচ্ছা। আমি একটু মেশিং এ বসতে চাচ্ছিলাম।
বাবা
হ্যাঁ, এদিক ঢাকা একদম এই ফ্ল্যাটগুলা খুবই সুন্দর, আমার খুব ভালো লাগে ওই এলাকাটা। হ্যাঁ, এই যে পাখা বানাচ্ছে আমার মেয়ে, পাখায় রং করছে।
বানাচ্ছি না রং।
আর ওই পাশে রিদিশা, রিদিশার কিভাবে ডাকছে দেখছো? পানি পড়ে গেল, বন্ধ করো। আম্মু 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 আম্মু, দোলনায় উঠতে ভয় কেন? কক কক নাই, কক কক নাই। যাচ্ছ মামলারা যাবে না, আবার পড়ে যাবে, সাদা জামাটা নষ্ট হয়ে যাবে।
মাম
সারা
বেবি আম্মু
বেবি, আম্মু, আল্লাহ পাখি, বেবি এটা বেবি পাখি। আমার মেয়ে বলতেছে বেবি পাখি। হ্যাঁ বেবি কই বেবি? আসো বেবি দেখি। আল্লাহ বেবি উঠে চলে গেল দেখছো? আচ্ছা আমি মোটর বন্ধ করে দিয়ে আসি, তুমি বাবু খেয়াল করো, বাবু যদি পড়ে যায় তোমার খবর খারাপ হয়। তো ছোলা এ ভাজতেছে, চিরা, ছোলা না চিরা ভাজতেছি, পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে। আজকে আমার একটু শুকনা শুকনা খাবার খেতে মন চাচ্ছে। ছোলা ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়ে রাখবো। কেমন লাগছে যেন, চোখে বাঁধা বাঁধা লাগছে কেন? সবাই বিদায় দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য। ওই যে পাখা,
কই পাখা? এই তো আমার মেয়ে পাখা এই যে রং করছে, খুবই সুন্দর লাগছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করব।
একটা পাখা বানাবো এখন।
আল্লাহ হাফিজ।
এই দেখো, একটা পাখা বানাবো।